রাজধানী ঢাকা তখন ভারী বর্ষণে বিপর্যস্ত। ফ্লাইওভারগুলোতে পানি জমে যান চলাচল প্রায় থেমে থেমে যায়। ঠিক তখনই এক তরুণ নিজের জীবনের ঝুঁকি নিয়ে নামলেন রাস্তায়, শুধু মানুষের কষ্ট লাঘবের জন্য। তার নাম ইয়াসিন। বৃষ্টিতে ভেজা এক বিকেলে যখন সবাই নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছিল, তখন ঢাকার এক ফ্লাইওভারে পানির জট তৈরি হয়। গাড়ির চাকা থমকে যায়, পানি ছড়িয়ে পড়ে চারদিকে। ঠিক সেই মুহূর্তে ইয়াসিন এগিয়ে আসেন। ভিজে যাওয়া পোশাকের তোয়াক্কা না করে তিনি ড্রেনের মুখে জমে থাকা পলিথিন ও আবর্জনা খালি করতে শুরু করেন। তখনও পাশ দিয়ে গাড়ি অতিক্রম করছিল। গাড়ির চাকার ছিটে যাওয়া পানি তার গায়ে লাগছিল, কিন্তু সে এসবে ভ্রুক্ষেপ না করে ড্রেনের মুখটা পরিষ্কার করেই যাচ্ছিল। কয়েক মিনিটের মধ্যেই পানি সরে যেতে শুরু করে, যান চলাচল স্বাভাবিক হয়, মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলে। প্রত্যক্ষদর্শী একজন মুহূর্তটি ধারণ করেন ভিডিওতে, আর ভিডিওটি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। হাজারো মানুষ মুগ্ধ হয়ে ইয়াসিনকে বলেন, আসল হিরো মানবিক মানুষ। কেউ কেউ লিখেছেন, এই ছেলেটাই আমাদের আসল বাংলাদেশ। ইয়াসিন নিজে কোনো প্রচারণার প্রত্যাশা করেননি। যখন তার নাম জিজ্ঞাসা করা হয়, তিনি শুধু হাসি মুখে বলেন, আমি সবসময় এমন কাজ করি। এই সরল উত্তরই মানুষকে আরও বেশি অনুপ্রাণিত করে। তার কাজটি শুধু একটি ড্রেন পরিষ্কার করার কাজ ছিল না, এটি ছিল এক জাগরণ। প্রমাণ করে দিয়েছে সমাজের উন্নতির জন্য সরকারের নির্দেশ বা কোনো সংস্থার সহযোগিতার প্রয়োজন নয়, প্রয়োজন কেবল একটি সৎ মন ও মানবিক হৃদয়ের। আজকের তরুণ প্রজন্মের জন্য ইয়াসিন এক জীবন্ত প্রেরণা। দেশের প্রতি ভালোবাসা কেবল বড় বড় কথাই নয়, প্রকাশ পায় ছোট ছোট কাজেও, যখন কেউ নিঃস্বার্থভাবে অন্যের পাশে দাঁড়ায়। জুলাইয়ের গণ অভ্যুত্থানে যেমন তরুণরা দেশকে ভালোবেসে জীবন উৎসর্গ করেছিল, তেমনি ইয়াসিনের মতো তরুণরাও আজও শহরের প্রতিটি কোণে নিজেদের দায়বদ্ধতা দিয়ে প্রমাণ করছে এই দেশ এখনও বেঁচে আছে সেই মানুষগুলোর জন্য যারা নিঃস্বার্থভাবে ভালোবাসতে জানে। আমাদের প্রত্যেকেরই উচিত ইয়াসিনের মতো হয়ে ওঠা, নিজ নিজ জায়গা থেকে মানবতার আলো জ্বালানো, কারণ এক একটি এমন ছোট উদ্যোগই একদিন বদলে দিতে পারে পুরো সমাজকে। এই দেশকে টিকিয়ে রেখেছে এসব নীরব নায়কেরাই, যারা বিনিময়ে কিছু চায় না, শুধু চায় একটুখানি পরিবর্তন, একটুখানি ভালোবাসা।
Rakibul Islam Rais, Face the People.